যদি সত্যি মানবিকভাবে ভাবে মুখ্যমন্ত্রী হন এটা উত্তরবঙ্গ নয় তাহলে আপনার সাথে সাথে ওনার বাড়িতে যাওয়া উচিত ছিল এবং আপনার উচিত ছিল সিবিআই ইনভেস্টিগেশন করা আপনি উল্টে ডক্টর এস পি দাসের পিয়ারের লোক ডক্টর সন্দীপ ঘোষকে সকালবেলা গুঁতো খেয়ে সরিয়ে বিকালবেলা প্রাইজ পোস্টিং দিয়ে প্রমোশন দিয়েছিলেন ছাত্র যা যে লড়াই করছে হ্যাডসঅ আমি আমার স্টুডেন্ট কমিউনিটিকে অন বিহাফ অব দি বিজেপি লেজিসলেচার পার্টি এবং লিডার অব অপোজিশন আমি তাদেরকে স্যালুট জানাচ্ছি আমি বলবো যে আপনারা যে মুভমেন্ট করছেন সমর্থন শুভেচ্ছা শুভাশিষ সব আপনাদের উপর রয়েছে দাদা বলছি বাংলাদেশ নিয়ে একটা প্রশ্ন তিনি নিজে এবার সংখ্যালঘুদের সঙ্গে দেখা করতে গেলেন আর এখানে প্রচুর পালিয়ে আসছেন সীমান্ত এলাকায় ঢুকতে দিচ্ছেন করবে কেন্দ্রীয় সরকার সিএ হয়েছে যখন কার্যকর হবে ওইভাবে তো বর্ডার খুলে দেওয়া যায় না কিন্তু বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু বুদ্ধিস্টদের পক্ষে ভারত সরকার আছে আমার যেটুকু মনে হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর টুইট দেখে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী যে টুইট করেছেন এবং এডিজি বিএসএফ এর নেতৃত্বে হাইস্ট লেভেলের টিম তৈরি করে দিয়েছেন তারা সিরিয়াসলি ভাবছেন কতগুলো প্রোটোকল আছে এগ্রিমেন্ট আছে কিন্তু আমি আজ এ পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দু হিসেবে দাবি করব এই হিন্দুদের প্রোটেকশন ভারত সরকারের দেওয়া উচিত আইন বেআইনি যেভাবে হোক তাদের দেওয়া উচিত তা আমার ব্যক্তিগত মত এবং আমি ভরসা রাখি মোদিজির উপরে কারণ এই মোদিজি যখন আফগানিস্তানে তালিবানরা আসে যখন বলে ধর্ম ছাড়ো নয় দেশ ছাড়ো সেদিন তিনি কিন্তু এয়ারফোর্সের বায়ুশক্তি প্লেন পাঠিয়ে তিনি সবাইকে দিল্লি নিয়ে এসে তাদেরকে শেল্টার দিয়েছিলেন শিখদেরকে জৈনদেরকে খ্রিস্টানদেরকে হিন্দুদেরকে তো এক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারত সরকার সঠিক ভূমিকা পালন করবে এবং সেই কারণেই উনিশ সালে সিএএ আইন তৈরি করা এবং দু হাজার চব্বিশে ছয় মার্চ সিএএ ইমপ্লিমেন্টেশন করার মধ্য দিয়ে এটা দূরদৃষ্টি সম্পন্ন প্রধানমন্ত্রী করে রেখেছিলেন আমি দ্রুত পীড়িত হিন্দুদের উদ্ধার করা এবং তাদের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য ভারত সরকারকে সর্বশক্তি দিয়ে চেষ্টা করার জন্য দ্রুত সময় নষ্ট না করে আবেদন করবো আমাদের ওদের উপর ভরসা নেই ভরসা নেই ভরসা থাকলে হিন্দু সংখ্যা আট পার্সেন্টের নিচে নামতো না ভরসা থাকলে একবার নয় যে কোনো ঘটনা ঘটলেই মন্দির ভাঙ্গ আর হিন্দু তাড়াও এই জিনিস হতে পারে না এটা বারবার হয়েছে ছশো মন্দির ভেঙেছে এটা হোয়াট ইজ দিস দুশোর বেশি হিন্দুকে খুন করে দেওয়া হয়েছে মেয়েদেরকে গ্যাং রেপ করা হয়েছে মহিলাদেরকে তুলে নিয়ে গেছে তো ছবিতেই সবাই দেখেছে অতএব এগুলো করে লাভ নেই উনি যদি মানে কনফিডেন্স বিল্ড আপ করতে চান ওনাকে অ্যাকশন নিতে হবে উনি গোপালগঞ্জে আর্মি পাঠিয়ে আওয়ামী লীগের লোকেদেরকে জব্দ করছেন আর যারা নোয়াখালীতে রংপুরে ফেনীতে চট্টগ্রামে হিন্দু মন্দির ভাঙছে হিন্দুদের মারছে হিন্দুদের দোকান ভাঙচুর করছে একটা কোনো বাজারে এক একটা হিন্দুদের দোকান সাফ করে দিচ্ছে অ্যাকশন কেন নিচ্ছেন না আর্মি পাঠিয়ে আওয়ামী লীগকে জব্দ করার জন্য আর্মি চলে যেতে পারে এক ঘন্টার মধ্যে আর সংখ্যালঘুদের প্রোটেকশন দেওয়ার জন্য উনি ব্যবস্থা নিতে পারেন না উনি যদি সত্যিকারে চান ওনার হাতে যদি আর্মি থাকে সরকার চালাচ্ছেন তাহলে উনারই ব্যবস্থা নিয়ে বিশ্ববাসীকে আশ্বস্ত করা উচিত যে তিনি রাজধর্ম পালন করার জন্যই দায়িত্ব নিয়েছেন